গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? Welcome to my page. আমার ব্লগে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আর শুভ সকাল। প্রত্যেকে কেমন আছো? আমি খুব ভালো আছি আর আশা করছি তোমরাও খুব ভালো আছো। আর আমার অলরেডি দেখতেই পাচ্ছ মাথা টাথা ঘষা হয়ে গেছে, একদম স্নান হয়ে গেছে, because আমি তো বলেইছিলাম যে আজকে পুজো, তো ওর জন্য একদম রেডি। সকালবেলা স্নান টান করে সারাদিনে যা যা হবে সব কিছু আপডেট তোমাদেরকে দিতে থাকবো। আর এক্ষুনি জাস্ট একটু চা নিয়ে বসবো রোজকার মতন এভরিডে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর সারাদিন যা যা হচ্ছে সব কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা অবশ্যই দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার ডেফিনেটলি করতে হবে, ঠিক আছে? তোমরা সকালবেলা কী কী করলে অবশ্যই আমাকে জানিও কমেন্টসে। আর রেসিপিগুলো, নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, রেসিপিগুলো কীরকম লাগছে সেগুলো অবশ্যই আমাকে জানাবে, আর জানাতে কিন্তু একদম ভুলবে না। আজকে পূর্ণিমা আছে, অনেকের বাড়িতে নারায়ণ পুজো। তোমাদের কার কার বাড়িতে নারায়ণ পুজো হচ্ছে অবশ্যই জানিও। আর কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও কমেন্টসে জানিও। চলো, এটা কি করছিস তুই আমার পিছনে? এই, এটা কি করছিস?
কালকে রাত্রেও মিটিং
কি করছিস?
ও একটা কথা শোনো না, বলছি সুমনদাকে আমি বলেছিলাম যে আজকে আমি বিপ্লব দেব থাকবো, ঠিক আছে?
হ্যাঁ, চুলটা নিয়ে কি করছিস?
কারণ হচ্ছে সুমনদাকে নাকি আজকে সকালে রাসবিহারী ফোন করেছে, ফোন করে বলেছে 8টা, এই 1টার সময় নাকি গৌতম কালকে মিট হবে।
পিঠে কি করছিস? মাসাজ? তাহলে কি চাই, কি চাইতে এসছো এখানে বল?
আমি বললাম যে হ্যাঁ, ঠিক আছে, সন্ধ্যার থাকবে, সন্ধ্যার সাথে চলে যাও তুমি, 1টার সময় গৌতম কালকে মিট হবে, আমি তো আজকে মানুষের সাথেই থাকবো।
আমি পারবো না সরতে এখন, পারবো না।
ও কালকেই বলেছিল সুমনদাকে যে আমি আজকে মানুষের সাথেই আছি।
সকাল থেকে উঠে এরকম ডিস্টার্ব করিস কেন লোককে তুই? হ্যাঁ,
তো বলছে না বিশাল। আমি বললাম যে আননেসেসারি তুমি আমাকে এখান থেকে ওখানে তাড়ানো তো, কারণ এটা তো কোনো
কি বলো, কি চাই? হ্যালো, যেহেতু আজকে পুজোর কাজকর্ম আছে, that's why সকাল সকালই রান্নার সব প্রিপারেশন হয়ে যাচ্ছে, মানে সকালে যেটুকুনি রান্না আছে। তো চলো চটপট করে দেখিয়ে দিই যে কী রান্না করছে। আলুর তরকারি হবে, that's why কফিটা অলরেডি সেদ্ধ বসানো হয়ে গেছে। আর এখনকার কফি যেহেতু কফি, তো এর জন্য একটু তো হলুদ নুন এসব দিতেই হয়, কারণ এটা তো সিজন ওয়াইজ নয়, that's why. আর এখানে অলরেডি কফির জন্য আলুটাও একটু সিটি মারা হয়ে যাচ্ছে, এখানেও আলুটা অলরেডি সিটি মারা হয়ে যাচ্ছে। যেহেতু সুগার পেশেন্ট আছে, তো অবশ্যই সিটি মেরে জলটা ফেলে দিলে খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। এখানে আলু কাটা হয়েছে ফর পোস্তর জন্য। পোস্তটা কিন্তু আমাদের সবারই খুব ফেভারিট, ঘটি বাঙাল বলে কথা নয়, আমরা সবাই বাঙাল, বাট তাও আমরা পোস্ত খেতে খুব ভালোবাসি। তো আজকে সাদা সাদা আলুর পোস্ত হবে, তোমাদের সাথে সেটাও। তো সকাল সকাল অলরেডি রান্নার সব কিছু প্রিপারেশন ডান, মানে সব চলছে। তো তোমাদের বাড়িতেও কী কী রান্না হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। রেগুলার ওয়াইজ যেরকম তোমরা সবাই জানিয়ে থাকো, তো ওরকম আমাকে অবশ্যই কমেন্টসে জানিও কী কী রান্না হচ্ছে। আজকে ওয়েদারটা খুব ভালো, আর ভালো হয়েছে কারণ এত লোকজন আসবে, বৃষ্টি থাকলে খুব অসুবিধা হয় বাড়িতে ট্রাভেল, মানে কেউ আসতে দূর থেকে। তো এর জন্য আজকালটা যেন এরকমই রোদ থাকে, তো সবার আসতে খুব সুবিধা। এত একটা প্রিপারেশন নিয়েছে কারোর বাড়িতে, কারণ আজকে অনেকের বাড়িতেই পুজো, যেহেতু আজকে একটা ভালো দিন, আর তারপরে হচ্ছে পূর্ণিমা, তো পুজোটা তো প্রত্যেকের বাড়িতে হয়। তো চলো, আজকে আমাদের বাড়িতে অলরেডি তাড়াতাড়ি হয়ে গেছে, এবার নিচে যাব, গিয়ে পুজোর ওখানেও সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। দেন ঠাকুরমশাই আসবে 11টা, 11:30টায়। তারপর তো পুজোর সব কিছু ভিডিও তোমাদের সাথে অবশ্যই ডেফিনেটলি শেয়ার করবো। দেন আমার দিদিদের বাড়িতে রাধা মাধব আর ওনার মানে রাধা কৃষ্ণদের নেওয়া নেওয়া হয়েছে, তো ওনাদের ড্রেস আপ, ওনাদের সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। নারকেলটা এখনও আমি কোড়াচ্ছি, বাকিটা অলরেডি রেডি হয়ে গেছে। এই যে কোড়ানো সবে শুরু করেছি। সিন্নি খেতে কিন্তু বেশ ভালোই লাগে ঠাকুরের, তাই না? কত কিছু দেওয়া থাকে, কলা, কাজু, কিশমিশ, গুড়, দুধ, ক্ষীর, নারকেল, বাতাসা, অনেক কিছু দেওয়া হয়। যত কিছু দেবে তত স্বাদ বেশি।
এখানে যত্ন সহকারে আম কাটছে দেখছো? এই হাতটা হচ্ছে আমার মায়ের, একদমই তাই। আমার সাথে সাথে মাও কিন্তু যত্ন সহকারে সমস্ত ফলগুলো কেটে নিয়েছে। আমরা না কাটা ফল খেতে খুব একটা ভালোবাসি না, তাই অল্প করেই কাটতে বলেছিলাম। আর এখানে আমিও নৈবেদ্যটা সাজিয়ে নিয়েছি ঝটপট করে, কারণ ঠাকুরমশাই এসে যাওয়ার একদম সময় হয়ে গেছে। এখানে বাবাও কাকু আর বাবার সাহায্য নিয়ে সমস্ত কিছু লাগিয়ে দিয়েছে ঘট, দ্বারঘট।
এই যে মিঠুনদা আমাদের ঠাকুর মশাই, কেউ যোগাযোগ করতে চাইলে অবশ্যই আমার কাছে নাম্বার চাইবে, আমি দিয়ে দেবো। ভীষণ ভালো পুজো করে, আমরা তো খুব স্যাটিসফাইড, আমাদের বাড়ির সব পুজো মিঠুনদাই করে।
তো নারায়ণ।
আজকের নারায়ণ কত বছরে? 11 বছর।
এখানে সব একে একে স্নান করানো হবে, তাই মধু, ঘি, দুধ, সিদ্ধি, দই সব দিয়ে রেডি করা হচ্ছে জলটা। রাধা মাধবকে কিন্তু গোলাপের পাপড়ি দিয়ে সাজানো হয়েছে। আর দেখো ভালো করে দুধ আর গঙ্গা জল দিয়ে তার মধ্যে দই, সিদ্ধি, চন্দন, আতর সব দিয়ে তুলসী পাতা দিয়ে স্নান করানো হচ্ছে। আজকের দিনে তাকে প্রতিষ্ঠা করা হয়েছে। কালকে কিন্তু স্নান যাত্রা, সবাই মনে আছে তো? খুব সুন্দর করে ওনাকে স্নান করানো হয়েছে। বলা হয়েছিল মুখে, মানে বলা হয়েছিল যে গোপাল গণেশকে আগে স্নান করাবে, কিন্তু স্নানটা উনিই প্রথম করে নিলেন। এটাই হয় জানো তো, যে প্রথমে চায় সেই আসে। আর ওখানে দেখো, এই যে এবার কিন্তু গণেশ আর লক্ষ্মী, কি সুন্দর লাগছে না দেখতে, কি মিষ্টি দেখতে লাগছে।
নামগুলো বলুন। ময়ি শক্তি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
ঠিক আছে, ব্যাস, হয়ে গেছে। থালার পাশে বসে।
এবার পালা মা দুর্গার পরে মা কালীর আর এক রূপ, ওনাকেও কিন্তু স্নান করানো হচ্ছে। তারপরেই আসছে আমাদের দেবাদিদেব মহাদেব। এই যে উনিও কিন্তু সুন্দর করে স্নান করে নিচ্ছেন, একদম সুন্দর করে স্নান করিয়ে দুধ, গঙ্গা জল সব কিছু দিয়ে। আর ওই যে জলে ডুবেছে দেখেছো কে? সেটা হচ্ছে গপু দাদা একদম। এবার হচ্ছে আমার বাবা, সাই বাবা, গোকুল, মানে গণেশ, সরি গোপাল, আর হচ্ছে ওদিকে জগন্নাথ। উনি কিন্তু দূর থেকেই এসেছেন এখানে বসবো বলে, তাই ওনাকেও ভালো করে স্নান করানো হচ্ছে।
গোপাল কৃষ্ণায় নম, গোবিন্দায় নম, গোবামণ্ড বিতায় গোবিন্দায় নম।
সুন্দর করে একদম শুদ্ধ করে স্নান করিয়ে তারপরে প্রতিষ্ঠা করা হবে।
ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নমামি জগন্নাথ স্বামী নয়ন পথগামী সুভদ্রা দেবী নম, বলরাম দেবী নম।
আজকের দিনটা খুব ভালো ছিল, তাই পুজো করার ডিসিশন নেওয়া হয়েছে। দই দুধ সব দিয়ে স্নান করানো হচ্ছে। এবার দেখো বাবাকে
ওম নম সাইনাথ কামনা সিদ্ধয়ে তব পাদপদ্মে গঙ্গা জল দুগ্ধ নিবেদনামি।
কি অপূর্ব লাগছে।
ওম হনুমন্তে নমস্তুতে। পঞ্চমুখ হনুমানজি বজরংবলী কি জয়।
এই দুটো হাত দেখছো, যত্ন সহকারে সাজাচ্ছে। এটা হচ্ছে আমার জামাইবাবু। ও আর দিদি সাজাতে তো একদম এক্সপার্ট। দেখো কি অপূর্ব লাগছে না, মানে অপরূপ সুন্দর। মানে কি দেখেছিলাম ওই এক সৌন্দর্য, আর এখন আরেক সৌন্দর্য, মানে অপূর্ব একটা সুন্দর
স্টার্ট করলে বলবি।
স্টার্ট।
লাগছে। আর এই যে গপু দাদা দেখতে পাচ্ছ,
ওই লক্ষ্মীটা এইদিখানে অরেঞ্জ কালার, আর গণেশকে তুলে দে, আগে লক্ষ্মী বসাবি।
গোপালের রূপটা যেন আলাদাই লাগছে। এই হলুদ ড্রেসটা পরে মানে অপূর্ব, মুখে বিশ্লেষণ করার মতো না। ঠিক সেম লক্ষ্মীটাও তাই খুব সুন্দর লাগছে। প্রত্যেককে সাজলে গুজলে তো এমনিই সবাইকে ভালো লাগে। আর এনারা তো ভগবান, এনাদের তো আলাদাই একটা মানে সৌন্দর্য আছে। এই যে রাধারানী, এবার রাধারানীও কিন্তু রেডি হয়ে গেছে।
এইবার তোমাদের সাথে ফুল লুকসটা শেয়ার করছি। এটা হচ্ছে মা দুর্গা, এবার এখানে রাধা মাধব আর রাধারানী, আর ওখানে হচ্ছে গণেশ লক্ষ্মী।
ফুল লুকসটা তো এখনও বাকি আছে। পদ্ম ফুল ফোটানো অলরেডি ডান, এরপর কিন্তু ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। দেখো আরও ভালো লাগছে দেখতে, তাই না? এখনও তো প্রাণ প্রতিষ্ঠা সবে হলো, এবার কিন্তু ঠাকুরমশাই সবে বই পড়তে বসেছে।
সত্যপীঠ তিনি আর ফিরে যান নাইক শক্তি দুগ্ধ আর গুড় করিয়া করিবে ভক্তি।
আমরা প্রত্যেকে হাতে ফুল নিয়ে ওনার মন্ত্র শুনছিলাম। ওটা শেষ হওয়ার পরেই উনি বললেন যে ফুল দিতে। এরপর আরতির পালা, চণ্ডীপাঠের পর সেই ক্লিপটা আর নেওয়া হয়নি। সুন্দর পুজো করেছেন আজকে। আর মিঠুনদা তো প্রথমেই বলেছি, ইন্ট্রোডাকশন তো দিয়েই দিয়েছি তোমাদের সাথে, যে এত ভালো পুজো করে এমনিই ভালো লাগে। এবার আস্তে আস্তে হোমের জন্য সব কিছু রেডি করা হচ্ছে। আর আমি আর মা এখানে একটুখানি ছবি তুলবো ভাবছিলাম। ওই মাকে বলছিলাম যে তুমি এরকম চুপচাপ করে আসো কেন? মা বলছে এমনি আর কি, পুজো দেখছি বসে। চলো তাহলে এবার মিঠুন দাও কিন্তু, মানে ঠাকুর মশাই আমাদের, উনি কিন্তু হোমের জোগাড় সব কিছু রেডি করে নিয়েছেন। তো যার নামে পুজো হচ্ছে মানে আকাশ, সে তো তার নামেই সংকল্প হবে, তার আগেও যা যা নিয়মপত্র থাকে আর কি, সেগুলো সব করে এই যে হোম করছেন।
নমস্তুতে।
আমার চোখের ওপরটা না কেটে দিয়েছে।
नमामि शमीशाननिर्वाणरूपम्। विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपम्। निजं निर्गुणं निर्विकल्पं निरीहम्। चिदाकाशमाकाशवासं भजेऽहम्।
ওম ত্রয়ম্বকম, এটা ছাড়িয়ে দাও এই পাতা। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিবং বন্দনান মৃত্যুমোচয়ম। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধি। ওম অগ্নেয় স্বাহা। ওম প্রজাপতয়ে স্বাহা। ওম শিবায় স্বাহা। ওম সোমায় স্বাহা। মঙ্গলগ্রহায় স্বাহা।
গ্রহায় স্বাহা, রাহু গ্রহায় স্বাহা, বাসুদেবায় স্বাহা, সর্বভূতায় নমঃ স্বাহা। ওম হ্রিং ক্রিং নমঃ কালিকায় নমঃ। ওম হ্রিং।
হোম শেষের পর যে নারকেল দিলে জল দিতে হয় না, তো ওকে বলা হয়েছিল একবারে মেরেই কিন্তু নারকেলটা ফাটাতে হবে আর জলটা হোমে দিতে হবে। ও কিন্তু ঠিক সেটাই করেছে, ভগবান যা চায় আর কি। খুব এবার লাঞ্চের পালা, টক ডাল, আলু পোস্ত আর
ওই মিষ্টি কোথায় গেল?
মিষ্টি দোকানে।
এইগুলো মিষ্টি আছে খাওয়া যায়। ও কি আকাশ
লাস্টের দিকেই তুলছি আলুর দম, পোলাও আজকের মেনু। আর ছিল পনির। রান্নাগুলো জাস্ট অসাধারণ।
পনির দেবো?
এটা ছিল আমের চাটনি, আর এই হচ্ছে লোভনীয় পাঁপড়। তাই একটা খেয়েই নি আমি। চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম আজকে। প্রত্যেকে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে শুভরাত্রি। আমার ব্লগটা আজকে দেখতেই হবে, আর অবশ্যই দেখবে। সারাদিন আজকে যা যা হয়েছে তোমাদের সাথে প্রত্যেক কটা জিনিস শেয়ার করবো, প্লাস রাত্রিরের মেনু তো অবশ্যই। তো কেমন লাগলো অবশ্যই আমাকে বল। শুধু দেখলেই হবে না কিন্তু ব্লগটা কিন্তু দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা, ঠিক আছে? কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। চলো তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। গুড নাইট, আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসবো।